নমস্কার বন্ধুরা, Aakash lifestyle-এর নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা কুকিং ভিডিও আনতে চলেছি। তো রান্নাটা দেখুন কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি নিয়েছি 500 নতুন আলু, একদম ছোট ছোট। আর এই আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো নতুন আলু, তাই প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেবো যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দুটো সিটি কমপ্লিট, এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। এবারে আলুগুলোর ছোকলা ছাড়িয়ে নেব। আলুগুলো ছাড়ানো কমপ্লিট। দেখুন পুরো পরিষ্কার, একদম সাদা ধপধপ করছে আলুগুলো। আর এই recipe টা তৈরি করার জন্যে আমার লাগবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো আর নুন। কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেলেও এই রান্নাটা করতে পারেন। এবারে প্লেটে রাখা সব মশলা আমি একেবারে তেলে দিয়ে দেবো। এই মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর হালকা কালো হয়ে যাবে, তখন আমি এর মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আমি দিয়েছি 6টা, আপনারা আপনাদের পরিমাণ মতন লঙ্কা দেবেন। এবারে এর মধ্যে আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আর দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে নেব যাতে আলুর মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এবারে এর মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো কস্তুরি মেথি। আর এই কস্তুরি মেথিটা দিলে এই আলুর দমের টেস্ট আরও ভালো হয়। এবারে এই আলুর দমটাকে ভালো করে নেড়ে নিতে হবে যাতে মশলাগুলো এর ভিতরে ভালো করে ঢুকে যায়।
এবারে এর মধ্যে আমি কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। আর এবারে রান্না কমপ্লিট। এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না। আর এই রান্নাটা আপনারা জলখাবারেও করতে পারেন। তো করে দেখবেন, অবশ্যই এই রান্নাটা আপনাদের ভালো লাগবে। তো আজকের recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।